সাজু রূপাইয়ের সম্পর্কের গভীরতা বাড়তে থাকে। কাজে মন বসে না রূপাইয়ের, বন্ধুদের সাথে মিশতে অনীহা, গান গাইতে ইচ্ছে করে না, নাওয়া খাওয়া ভুলে উদাসী রূপাই শুধু সাজুকে নিয়ে স্বপ্ন দেখে। শুধু ইচ্ছে করে সাজুর সাথে দেখা করতে। ছলচাতুরি করতে থাকে তার এই বাসনা পূরণের জন্য। নানা অজুহাতে সাজুদের বাড়ি যায় মাঝে মাঝে। বিনা সুতার মালায় বাঁধা পড়ে দুটি প্রাণ। ঘরেতে রূপার মন টেকে না যে তরলা বাঁশির পাড়া, কোন বাতাসেতে ভেসে যেতে চায় হইয়া আপন হারা। কে যেন তাহার মনের তরীরে ভাটির করুণ তানে, ভাটিয়াল স্রোতে ভাসাইয়া নেয় কোন সে ভাটার পানে। সেই চিরকেলে গান আজও গাহে, সুরখানি তার ধরি, বিগানা গাঁয়ের বিরহিয়া মেয়ে বেয়ে আনে যেন তরী। আপনার গানে আপনার প্রাণ ছিঁড়িয়া যাইতে চায়, তবু সেই ব্যথা ভালো লাগে যেন একই গান পুনঃ গাই। খেতে খামারে মন বসে নাকো, কাজে কামে নাই ছিড়ি, মনের তাহার কি যে হলো আজ ভাবে তাই ফিরি ফিরি। গানের আসরে যায় না রূপাই, সাথীরা অবাক মানে, সারাদিন বসি কি যে ভাবে তার অর্থ সে নিজে জানে। সময়ের খাওয়া অসময়ে খায়, উপসীও কভু থাকে, দিন দিন তোর কি হলো রূপাই? বার বার মাই ডাকে। গেলে কোনোখানে হয়তো সেথায় কেটে যায় সারাদিন, বসিলে ওঠে না, উঠিলে বসে না, ভেবে ভেবে তনু ক্ষীণ। সবে হাটে যায় পথ বরাবর, রূপা যায় ঘুরে বাঁকা, খালার বাড়ির কাছ দিয়ে পথ বাঁশ পাতা দিয়ে ঢাকা। পায়ে পায়ে ছাই বাঁশ পাতাগুলো মচমচ করে বাজে, কেউ সাথে নেই তবু যে রূপাই মরে যায় যেন লাজে। চোরের মতন পথে যেতে যেতে এদিক ওদিক চায়, যদি বা হঠাৎ সেই মেয়েটির দুটি চোখে চোখ যায়। ফিরিবার পথে খালার বাড়ির নিকটে আসিয়া তার কত কাজ পড়ে কি করে রূপাই দেরি না করিয়া আর। কোনোদিন কহে, খালামা তোমার জ্বর নাকি হইয়াছে, ও বাড়ির ওই কানাই আজিকে বলেছে আমার কাছে, বাজার হইতে আনিয়াছি তাই আধ সেরখানি গজা। বালাই বালাই জ্বর হবে কেন, রূপাই করিলি মজা। জ্বর হলে কি রে গজা খায় কেহ? হেসে কয় তার খালা, গজা খাই না গো, যা হোক এখন কিনে তো হইল জ্বালা।
আচ্ছা, না হয় সাজুই খাইবে। ঠেকে ঠেকে রূপা কহে, সাজু যে তখন লাজে মরে যায়, মাথা নিচু করে রহে। কোন দিন কহে, সাজু কইও রে, শোনো কি বা মজা খালা, আজকের হাটে কুড়ায়ে পেয়েছি দুগাছি পুঁতির মালা। এক ছোঁড়া কয় রাঙা সুতো নেবে, লাগিবে না কোনো দাম, নিলে কি বা ক্ষতি, এই ভেবে আমি হাত পেতে লইলাম। এখন ভাবছি এসব লইয়া কিবা হবে মোর কাজ, ঘরেতে থাকিলে ছোট বোনটি সে ইহাতে করিত সাজ। সাজু তো আমার বোনেরই মতন, তারেই না দিয়ে যায়। ঘরে ফিরে যেতে একটু ঘুরিয়া এ পথে আইনু তাই। এমনি করিয়া দিনে দিনে যেতে দুইটি তরুণ হিয়া এওয়ারে নিল বরণ করিয়া বিনি সুতুমালা দিয়া। এর প্রাণ হতে ওর প্রাণে যে লাগিল কিসের ঢেউ, বিভোল কুমার বিভোল কুমারী তারা বুঝিল না কেউ। তারা বুঝিল না, পাড়ার লোকেরা বুঝিল অনেকখানি। এখানে ওখানে ছেলে বুড়ো মিলে শুরু হলো কানাকানি।